একটি বাড়ি একটি খামার প্রকল্পে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সত্যি নাকি ভুয়া তা পুরো ভিডিওটি দেখলেই জানতে পারবেন, তাই অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওটি হলো একটি সতর্ককরণ বিজ্ঞপ্তি। এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিগত ১/৬/২০২৪ তারিখে স্মারক নং উল্লেখ করে একটি বাড়ি একটি খামার প্রকল্পের নামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে একটি অসাধু বা কুচক্রী মহল। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রচার করে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। একটি বাড়ি একটি খামার প্রকল্প বা পরবর্তী নাম আমার বাড়ি আমার খাবার প্রকল্পটি সরকার কর্তৃক নির্ধারিত সময় গত ৩০শে জুন ২০২১ তারিখে প্রকল্পের কার্যক্রম সমাপ্ত হয়েছে। বর্তমানে সরকার কর্তৃক একটি বাড়ি একটি খামার প্রকল্প বা আমার বাড়ি আমার খাবার প্রকল্পের নামে কোনো প্রকার কার্যক্রম চলমান নেই। অতএব এ ধরনের প্রতারক চক্র কর্তৃক প্ররোচিত না হতে এবং এদের থেকে সাবধান থাকার জন্য সর্বসাধারণকে অনুরোধ এবং সতর্ক করা হলো। শেখ মোহাম্মদ জামিনুর রহমান, ব্যবস্থাপনা পরিচালক। এ থেকে বোঝা যায় যে ১/৬/২০২৪ তারিখে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ ভুয়া। তাই এই ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন না করার জন্য সকলকে অনুরোধ করা যাচ্ছে। যারা যারা জানতে পেরেছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ ভুয়া, তারা অন্যদেরকেও জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে তারা ভুল নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন না করে। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.